হ্যাঁ মা, কোথা থেকে এসেছো তুমি?
দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। আচ্ছা, কী কী সমস্যা দেখি দাও। বাম তো?
হ্যাঁ, বাম।
ওরে বাবা রে, এইদিকে বসো, এইদিকে বসো। আচ্ছা হ্যাঁ, সংসারে খুব অশান্তি চলছে, খিটিরমিটির লেগে রয়েছে, আয়ু ব্যয় এখন কমে গেছে, স্বামী কথার মানে অবাধ্য হচ্ছে,
হুম।
তুমি এক কথা বলছো সে দ্বিতীয় লাইনে যাচ্ছে, মানে কথার অবাধ্য করছে তো।
না, দ্বিতীয় লাইনে কিছুই যাচ্ছে না, এমনি ওনার একটু এরকমই অভ্যাস।
আচ্ছা, তোমার শরীরের মধ্যে শীষ ধরা পড়ছে, শীষ তোমার দু চারটে আছে, ঠিক আছে?
হুম, আছে।
পেটে আছে, পেটে এখন বোঝা যাবে না, বুকের মধ্যে দেখতে পাচ্ছি, ঠিক আছে? বুকের মধ্যে এই দিকে শীষটা বড় হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, ঠিক আছে?
এটা খুব বড়, হ্যাঁ এটা অনেক বড় হয়েছে।
দু চারটে শীষ ধরা পড়েছে, পেটের মধ্যেও শীষ আছে। আচ্ছা, টিউমারও আছে। ডাক্তার দেখাচ্ছ, কাজ হচ্ছে না?
এখন দেখাচ্ছি না।
মানে আগে দেখাতে কাজ হচ্ছিল না বলে থেমে গেছো,
এখন ওই ঠাকুরের নামেই, মা বাবার নামেই চলছি। এখন ওই ওষুধ খেলে কোনো কাজই হয় না, ওর জন্য দেখাই এখন খাচ্ছি না।
সেটা বলছি। আচ্ছা, কেউ কোনো ক্ষতি করে রেখেছে এটা তুমি জানতে পেরেছো, তাই তো?
হুম।
হ্যাঁ,
একজনের ডাকছিলাম, ডেকে বাড়ির থেকে হাড় তুলে দিয়েছিল। আর আবার ওই ভয় পাই খুব বাড়ি, আমি নিজেই বুঝতে পারছি।
ওই তো আমি দেখতে পাচ্ছি তুমি একটা কাজ করেছো, মানে কেউ কোনো ক্ষতি করে রেখেছে, তুমি কোনো তান্ত্রিক গুণিন করে তোমার ঘর থেকে কি হাড় টাড় তুলে নিয়েছো। ওটা কতদিন আগে তুলেছো?
প্রায় কয়েক বছর হচ্ছে, 2-3 বছর হয়ে গেল।
হ্যাঁ, তোলার পর একটু ঠিক ছিলে,
ঠিক তবুও না, মাঝে একটু ঠিক ছিলাম, তারপরে আবার মাঝে মধ্যে এরকম হচ্ছে, 5-6 মাস পর পর বিছানায় পড়ছি।
পড়ে গেছে বিছানায়, খাওয়া দাওয়ার কোনো এনার্জি নেই, শরীর যেন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানসিক চিন্তা মাথায় ঢুকে রয়েছে কিছু, যখন ঘুমাচ্ছ মরার মতন ঘুমাচ্ছ, যখন ঘুম হচ্ছে না তো একদমই ঘুম হচ্ছে না, চোখ কান ঢুকে কালি পড়ে যাচ্ছে, তাই তো? সাদা সিটা বেরোচ্ছে,
এখন হচ্ছে।
ঠিক বলছি তো এগুলো? আচ্ছা, দুটো বাচ্চা, হ্যাঁ
হুম।
দুটো বাচ্চা বড় হয়ে গেছে বাচ্চাগুলো, একটা বিয়ে হয়ে গেছে আর একটা হয়নি নাকি?
হুম।
তোমার নাম কি?
চন্দ্রনা মল্লিক।
আচ্ছা, এখন একটু শনির দশা চলছে তোমার, ঠিক আছে? শনিকে একটুখানি সপ্তাহে 5 দিন পুজো দিও, সপ্তাহে শনিবার করে 5 দিন পুজো দেওয়ার চেষ্টা করো, যেখানে খুশি যাও, একটু সিন্নি ভোগ দেওয়ার চেষ্টা করবে। শনি একটু শনি দশা লেগে রয়েছে, শনি একটু ক্ষিপ্ত হয়ে রয়েছে তোমার প্রতি, বুঝেছো? আর শিব শ্যামা মায়ের নাম জপ করো কন্টিনিউ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটু ঝাড়িয়ে দিয়ে আসো।
তাদের খোলো, তাদের খোলো, সময় নেই আমার এখন। এটা মায়ের চুঁয়ে পড়া তেল, ঠিক আছে? শীষটা ভালো করতে পারি আমি, কিন্তু শীষটা অনেক বড় হয়ে গেছে, বাবারে অনেক বড় হয়ে গেছে, বুঝেছো তো?
এই যে
এটাকে আমি কমিয়ে দেবো 2 মাসের মধ্যে। তোমার এই শীষটাকে আমি কমিয়ে দেবো দু থেকে 3 মাসের মধ্যে। কিন্তু তোমাকে একটা কবচ যেটা দিয়েছি এটাকে ধারণ করবে ভালো করে, ঠিক আছে? তোমাকে আবার একবার আসো, এখন টাইম নেই কবচ বানানোর আমার, ঠিক আছে? পরের বারে বানিয়ে দেবো, পরের বারে আসো বানিয়ে দেবো, এখন আমার আজকে টাইম নেই কবচ বানানোর। কবচটা পরবে, আর এই যে আমার কাছে 4 বার এরকম ট্রিটমেন্ট নিয়ে যাবে, বুঝতে পেরেছি কি বললাম? আর মায়ের নাম জপ কন্টিনিউ ঘরে করো। শনির পুজো 5 দিন, 5 সপ্তাহে 5 দিন, সপ্তাহে 5 দিন মানে মাসে 4টে, তারপরে আর একটা করলে তোমার এই যে শনির দশাটা কাটবে, ঠিক আছে? আর ঘরে কে কি ক্ষতি করেছে পরবর্তীকালে আমি অতটা ধরতে পারছি না, খুব তাড়াহুড়ো করে করছি তো। সংসারে অশান্তিটা কমিয়ে দেবো। নামটা বলো।
চন্দনা মণ্ডল।
চন্দনা মণ্ডল। টিউমার কিন্তু আমি ভালো করতে পারি না, টিউমার উনি পারবেন, ওনাকে নাম জপ করবে, আর এই ঘটের জল চুঁয়ে পড়া তেল দেবো, মালিশ করবে, আর ঘটের জলটা খাবে।
টিউমার মনে হচ্ছে এখন আর নাই, কিন্তু এই সিস্টে যন্ত্রণা করছে বেশি।
টিউমার আছে, আছে,
হুম, আছে, কিন্তু ওইটা অতটা বুঝতে পারছি না, মানে ব্যথা ট্যাথা করে।
পাঁজরের ভিতর থেকে দেখতে পাচ্ছ না? মাথা নাড়লে হবে, দেখতে পাচ্ছ না? ওটা একটু ডাক্তার দেখাবে, ঠিক আছে? আর মায়ের নাম জপ করবে, দেখবে সব ঠিক হয়ে যাবে টিউমারটা। কারণ টিউমার এমনি মায়ের অনেকে টিউমার নিয়ে আসে, ভালো হয়ে যায়, বুঝলে? দেখি পেটে দেখো, পেটে কোথায় শীষগুলো আছে দেখো,
এটা এইখানতে কটা ছিল, এখানে অনেকগুলো ছিল।
অনেকগুলো রয়েছে, অনেকগুলো ছিল কি এই দেখো, এটা কি এই একটা, মানে যখন টাচ আসে টান আসে কিনকিন কিনকিন করে না,
টিপ টিপ করে সেখানে ব্যথাই করে।
ব্যথা যন্ত্রণা শুরু করে দেয়। আরেকবার নাম বলো।
চন্দনা মণ্ডল।
এরকম করে তেলটা মালিশ করে করে তুমি শুধু জয় শিব মাঝে জয় কৃষ্ণকালী মাঝে করবে, ঠিক আছে? আর মায়ের ঘটের জলটা খাবে, এক গ্লাস করে খাবে প্রতিদিন, জল ঢেলে দেবে, আবার এক গ্লাস করে 2-3টে বোতল ভর্তি করে রাখবে। আবার যখন আসছো, আবার তো আসছো পরের বারে, এই শনিবার আসতে পারবে না তো, পরের শনিবার আসবে তো, তখন আবার বড় বোতল নিয়ে আসবে বা ছোটো বোতল নিয়ে আসবে, ঘরে গিয়ে ঢেলে দেবে, ঠিক আছে? একবার নাম বলো।
চন্দনা মণ্ডল।
গোত্র।
আলপনা করতে।
খুব চিন্তা করো না মাথায়, এত চিন্তা করছো কেন? চিন্তা করলে সব ভালো হয়ে যাবে মা। শরীরে যত্ন নাও, খাওয়া দাওয়া ঠিকঠাক করো, একটু ব্যায়াম ট্যায়াম করো, ঠিক আছে? আর সকালবেলা ঘুম থেকে ওঠো, শরীরে গর্দ ঠিক পরিষ্কার করছো না, ঠাকুরের পুজো দিকে মন বসছে না, বুঝেছো? আর মাথায় একটু তেল দেবে, মাথায় নার্ভের প্রবলেম শুরু হচ্ছে, যে মাথার তালুতে এখনও শুরু হয়নি, মানে ইয়ে বেশি বাড়েনি, হ্যাঁ, এই জায়গাটা করে তেল দিয়ে না মাথাটাকে মাসাজ করবে এরকম করে, মাথার মধ্যে যে শিরেগুলো আছে না, শিরেগুলোকে ভালো করে নাড়াবে। আর কি সমস্যা হচ্ছে?
তো শিরদাঁড়ায় তো ব্যথা আছে, টাকা তো
এখান থেকে খুব ব্যথা।
হ্যাঁ, শিরদাঁড়াটা ব্যথাও করে মধ্যে এইখানটা।
ঠিক আছে, এদিকে করো। তুমি ঘরে গিয়ে ভালো করে মালিশ করবে তেলটা দিয়ে, হ্যাঁ মা, মালিশ করবে। তেল কি দিয়ে দিয়েছো? তেল? আচ্ছা নাও, এদিকে করো। তেলের বোতলটা, একটা বোতল, বোতল কেন আনো না তোমরা? বোতল আনতে হয় তো, যাও ওই বোতলটা নিয়ে এসো সব করে। যা যে তেল, যে লুজ তেল এনেছো, আমি লুজ তেলে নিই না, ওই তেলটা নিয়ে এসো, ওটাতে তেল ঢালি। আর ঘটের জলে, এটা ঘটের জলে বোতল, এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও দেখি
মাকে প্রণাম করো। আর পরের বারে, এবারে যেমন কিছু আনোনি মা, পরের বারে মার কাছে একটু ফুল আর ধূপকাঠি আর একটু ফল টল নিয়ে আসবে, হ্যাঁ মা? তোমার নামে পুজো দিয়ে দেবো। এবারে পুজো দিচ্ছি, আগের বার দিয়ে দেবো, ঠিক আছে মা? আর তোমাকে আমি বাকিতে দিয়েছি, তুমি পরের বারে আসলে আমাকে ওই মাদুলি টাকাটা দিয়ে যাবে, হ্যাঁ মা? ঠিক আছে মা? আর এগুলো কিন্তু খাবে 31 দিন সোমবার, মাদুলিটা যে পরিয়ে দিয়েছি, সোমবার শনিবার নিরামিষ খেও, কথাটা রেখো আমার।
সোমবার শনিবার।
হ্যাঁ, shiv Shama maa সোমবার শনিবার নিরামিষ খাবে। আর প্রতিদিন তুমি কী খাবে খাও, তোমার ব্যাপার। যখন এটা মালিশ করবে, স্নান করে এটাকে একটুখানি লাগিয়ে দেবে মাথায় টাথায় সব জায়গায় দিয়ে একদম মায়ের নাম জপ করে দিয়ে দেবে। ঝাড়িয়ে দিয়েছি তোমাকে, একদম পরিষ্কার হালকা হালকা লাগবে সেটা দেখবে। আর পরের বারে আসছো কীরকম একটুখানি বলো, হ্যাঁ, যে কেমন লাগছে না লাগছে।
আর তাবিজের কি আর মানা কোনো কিছু আছে?
তাবিজের বাধা আছে, নিজস্ব জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে যদি কেউ মারা টারা যায় বা বাচ্চা কাচ্চা হয়, সেই সময় খুলে তো ভালো পবিত্র জায়গায় রেখে দেবে। যখন সব কিছু ছুচুকে ঘাস হাসপানা হয়ে যাবে কাচাকুচি, তখন ওটাকে দুধ আর গঙ্গা জল দিয়ে ভালো করে শুদ্ধ করে পরে নেবে। বুঝতে পেরেছো? রাস্তাঘাটে হসপিটালে এইসব মরা ছুচুকে তো অ্যাক্সিডেন্ট, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, যদি ছোঁয়াছুঁয়ি পড়ে একটু গঙ্গা জলটা মিশিয়ে ঝেড়ে দেবে, ঘরে ঢুকবে যখন কাজ হবে। ভক্তি ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতে শক্তি। যার যত ভাব তার তত লাভ। তুমি যেমনভাবে মাকে ডাকবে সেরকমভাবে। আমি কিন্তু ভগবান নই, আমি তোমার মতন সামান্য একটা মানুষ, ঠিক আছে? আমি আমার কর্ম করছি, ভগবানের দেওয়া জিনিস আমি তোমাকে দিচ্ছি, তোমার ভক্তিতে কাজ হবে। হ্যাঁ, ফুল তো নেই যে তোমাকে ফুল পুষ্প দেবো আমি একটুখানি, ফুল টুল তো আনোনি কিছু। যাই হোক, আমি তোমাকে এখান থেকে একটা ফুল দিচ্ছি মায়ের। হ্যাঁ, এই এই মায়ের মাথার ফুলটা পড়ে রয়েছে, আমার ছাদ বাগানের খয়েরি জবা, ওটাকে পাশে সবসময় রেখে দেবে, ঠিক আছে? যাও, চলো চলো এগিয়ে যাও। আচ্ছা, মায়ের ভোগ একটু নিয়ে যাও মা, তোমাকে মায়ের ভোগ না দিয়ে হাত হাত পাতো, দুটো হাত পাতো, তুলসী পাতাটা খেয়ে নেবে। আচ্ছা, মায়ের দক্ষিণা তুমি প্রণামী দক্ষিণা মানে পুজোর দক্ষিণা দিয়ে দিচ্ছ মা? মাকে প্রণামী যা পারবে দিয়ে পুজো প্রণাম করেন দক্ষিণা। মায়ের পুজো সব কিছু হয়ে গেল সম্পূর্ণ। মাকে একটুখানি এ করবো, তোমরা বেরিয়ে এসো একটা একটা করে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা, তোমার জগৎ সংসারকে তুমি ভালো রেখো মা। মা গো মা, এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। এই জগতে হিংসা, অহংকার, ঘৃণা, কূটনীতি, কুটবিদ্যা সমস্ত কিছু দূর করো মা। সবার সাথে সবাই মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো মা। ওদের ভবিষ্যৎ তুমি সুন্দর করে গড়ে তোলো মা। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।